প্রিয় মুসলমান ভাইয়েরা, এই ইসকনকে লালন পালন করেছে গত ফ্যাসিস্ট সরকার। তারা লালন পালন করে তাদের ঘাঁটি এই বাংলাদেশে গেড়েছে, ঠিক কিনা বলেন? এখন তারা অস্ত্র শস্ত্র নিয়ে দিবালোকে রামদা আপনারা দেখেছেন, অস্ত্র শস্ত্র নিয়ে মুসলমানদেরকে হত্যা করতে চায়। আমরা বলতে চাই, ওই জালেমারা যদি গৌর গোবিন্দের ভূমিকা নিয়ে বাংলাদেশের মুসলমানদের ইমান নিয়ে, এদেশের স্বাধীনতা নিয়ে যদি হোলি খেলতে চায়, সিনেমিনি খেলতে চায়, মনে রেখো শাহজালালের সন্তানেরা উত্তরসূরিরা বসে থাকবে না। শাহজালালের উত্তরসূরিরা তোমাদের সমুচিত জবাব দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। আপনারা দেখেছেন কতটা স্পর্ধা তারা দেখাচ্ছে। তারা চাচ্ছে এই সংখ্যালঘুদের মাধ্যমে তারা এই কার্ড খেলে তারা সংখ্যালঘু নির্যাতনের নামে দেশে একটা সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করে তারা ওই অজুহাতে তারা আমাদের দেশের উপরে আক্রমণ করতে চায়, ঠিক কিনা বলেন? মনে রেখো, এটা শাহজালালের পুণ্যভূমি, ঠিক কিনা বলেন? মুসলমানের জায়গা। মনে রেখো, তোমাদের মতো মুশরিকদের ভয়ে মুসলমান কাঁপে না। অতএব আমরা ভারতকে জানিয়ে দিতে চাই এবং বর্তমান সরকারকে বলতে চাই, ওই দুষ্ট ফ্যাসিস্ট লেডি ব্রাউন যতদিন ভারতে থাকবে, ওই ভারতের ইন্ধনে এবং তাদের গোয়েন্দা সংস্থার মাধ্যমে তারা আমাদের বাংলাদেশকে এভাবে বারবার তছনছ করার জন্য চেষ্টা করবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে, ইন্টারপোলের মাধ্যমে ওকে দ্রুত বাংলাদেশে আনতে বাধ্য করতে হবে। বাংলাদেশে এনে ওকে কোনো জেলখানায় নয়, ওকে বাইতুল মুকাররমের সামনে ফাঁসি কাস্টে ঝুলাতে হবে, ঝুলাতে হবে। জোরে বলেন ঠিক কিনা? উন্নয়নের নাম করে বিশাল বিশাল মেগা প্রজেক্ট করে দেখা গেছে যেই কাজ করা যায় 30,000 কোটি টাকা, সেটার বাজেট রাখে 60,000 কোটি। 30,000 ব্যয় করে আর 30,000 নিজেদের পকেটে উন্নয়নের নামে সেটা পাচার করে। এর নাম হইছে উন্নয়ন। যেরকম ঠিক কিনা? নিরপরাধ মানুষদেরকে হত্যা করেছে, আলেম ওলামাদেরকে নিষ্ঠুর নির্যাতন করে তাদেরকে জেলের মধ্যে হত্যা করা হয়েছে। ও আমার মুসলমান ভাইয়েরা, কোনো জায়গায় নিরাপত্তা ছিল না। কোথায় যাবেন সব মানুষগুলো, এমনকি চায়ের দোকানে একটা মানুষ মুখ খুলে কথা বলার সুযোগ পায় নাই। একটা কথা বলতে চারদিক তাকাইতো, এদিকে ওদিকে সেদিকে, কোন কথা বললে কখন অ্যারেস্ট করে। এমন একটা ভীতিকর সন্ত্রাসী অবস্থা তৈরি করেছিল এই জালেমেরা। এই জালেমরা যাওয়ার পরও তাদের জুলুমের হাত এখনো তারা বন্ধ করে না।
এক এলাকায় নাকি এক বিশাল জালেম ছিল, মানুষের খুব নির্যাতন করত। এই জালেম মরে যাওয়ার আগে বলে, আমি যে জুলুম করছি সেটা তো তোমরা সবাই জানো, তো আমার শক্তির কারণে তোমরা তো এর অ্যাকশন নিতে পারো নাই, তা আমি মরে যাওয়ার পরে তখন তো আমি দুর্বল হয়ে যাব, তখন আমার গলায় রশি দিয়া এই বিয়ারা বাজারের এই তিন মাথার উপর তোমরা গাছের সাথে বেঁধে তোবা। তো জনগণ সরল মনে মরে যাওয়ার পরে গলায় রশি দিয়া ওই গাছের ডালে বেঁধে রাখছে তে মাথায়। একটু পরে পুলিশ আইসা এখন ওই এলাকার লোকজন সব অ্যারেস্ট করা শুরু করছে যে তোমরা এই লোককে ফাঁসি দিয়ে মারছো। ধরে কারণ ঠিক কি না? এখন বলতে যে এই শয়তানটা জিন্দা থাকতে জ্বালায়া শেষ করছে, এখন মরেও জ্বালাইতেছে। আজকে এই জালেমটা পার্শ্ববর্তী দেশে বসে বসে এক একবার আনসার লীগ, এক একবার ওই লীগ, এরপর এখন ইসকন লীগকে আজকে বাংলাদেশের বুদ্ধে তারা লাগিয়েছে। কত বড় দুঃসাহস! এত বছর তো আমাদের হত্যা করছেই করছে, এখন যেখানে আইনজীবী, সরকারি একজন আইনজীবী, আপনারা জানেন, আমি পুরো কথা বলতেছি না, চট্টগ্রামে একজন সরকারি আইনজীবীকে তারা কিভাবে দিবালোকে নৃশংসভাবে এই ইসকনের সন্ত্রাসী এবং তার দোসরেরা তাকে অন্যায়ভাবে নির্মমভাবে শহীদ করেছে। আপনি কি মনে করতেছেন এর পিছনে কারা কলকাঠি নাড়তেছে? কথাটি কিনা বলেন? এক এক সময় সংখ্যালঘুর এই ধোয়া তুলে তুলে ওই বিভিন্ন জায়গা থেকে লোক ভাড়া করে করে এনে দেশটাকে অস্থিতিশীল করে পৃথিবীর মধ্যে দেখাইতে চায় যে আমরা কি করতেছি, অন্যায় করতেছি, অরাজকতা সৃষ্টি করতেছি, দেশটা শান্তিতে নাই, নিরাপত্তা নেই, এটা তারা বোঝাতে চাচ্ছে। ঠিক কিনা বলেন? ও আমার ঢাকার জনগণ, আপনারা কষ্ট করে জীবন দিয়ে আলেম ওলামা, ছাত্র জনতা, রিক্সাওয়ালা, মহিলারা আজকে কত কষ্টের বিনিময়ে এই স্বাধীনতায় নিরাপত্তা আল্লাহ আমাদের দান করেছে, ঠিক কিনা বলেন? এটাকে রক্ষা করার জন্য যদি আবারও জীবন দিতে হয়, দিতে রাজি আছেন? কার কার রাজি হাত তুলে দেখান।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
প্রিয় মুসলমান ভাইয়েরা, এই ইসকনকে লালন পালন করেছে গত ফ্যাসিস্ট সরকার, তারা লালন পালন করে তাদের ঘাঁটি এই বাংলাদেশে গেড়েছে, ঠিক কিনা বলেন?
এখন তারা অস্ত্র শস্ত্র নিয়ে দিবালোকে রামদা আপনারা দেখেছেন, অস্ত্র শস্ত্র নিয়ে মুসলমানদেরকে হত্যা করতে চায়। আমরা বলতে চাই, ওই জালেমারা যদি গৌর গোবিন্দের ভূমিকা নিয়ে বাংলাদেশের মুসলমানদের ইমান নিয়ে এদেশের স্বাধীনতা নিয়ে যদি হোলি খেলতে চায়, সিনেমিনি খেলতে চায়, মনে রেখো শাহজালালের সন্তানেরা উত্তরসূরিরা বসে থাকবে না। শাহজালালের উত্তরসূরিরা তোমাদের সমুচিত জবাব দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। প্রিয় ভাইয়েরা, আপনারা দেখেছেন কতটা স্পর্ধা তারা দেখাচ্ছে। তারা চাচ্ছে এই সংখ্যালঘুদের মাধ্যমে তারা এই কার্ড খেলে তারা সংখ্যালঘু নির্যাতনের নামে দেশে একটা সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করে তারা ওই অজুহাতে তারা আমাদের দেশের উপরে আক্রমণ করতে চায়, ঠিক কিনা বলেন? মনে রেখো, এটা শাহজালালের পুণ্যভূমি, ঠিক কিনা বলেন? মুসলমানের জায়গা। মনে রেখো, তোমাদের মতো মুশরিকদের ভয়ে মুসলমান কাঁপে না। অতএব আমরা ভারতকে জানিয়ে দিতে চাই এবং বর্তমান সরকারকে বলতে চাই, ওই দুষ্ট ফ্যাসিস্ট লেডি ব্রাউন যতদিন ভারতে থাকবে, ওই ভারতের ইন্ধনে এবং তাদের গোয়েন্দা সংস্থার মাধ্যমে তারা আমাদের বাংলাদেশকে এভাবে বারবার তছনছ করার জন্য চেষ্টা করবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে, ইন্টারপোলের মাধ্যমে ওকে দ্রুত বাংলাদেশে আনতে বাধ্য করতে হবে। বাংলাদেশে এনে ওকে কোনো জেলখানায় নয়, ওকে বাইতুল মুকাররমের সামনে ফাঁসি কাস্টে ঝুলাতে হবে, ঝুলাতে হবে। প্রিয় ভাইরা, ওই জালেম একজন মানুষকে হত্যা করে নাই, হাজার হাজার মানুষকে শহীদ করেছে, গুম করেছে, খুন করেছে। যার ছিল রক্ত পিপাসু, যে ছিল রং হেডেড, সর্বোচ্চ আদালত থেকে বিকৃত মস্তিষ্কের এই ডাইনি গোটা বাংলাদেশের স্বাধীনতা অখণ্ডতাকে নষ্ট করেছে, অর্থনৈতিক ভিতকে ভেঙে দিয়েছে। তার বাড়ির পিয়ন হয়েছে 400 কোটি টাকার মালিক, ঠিক কিনা বলেন? আর এই সমস্ত সন্ত্রাসীরা হাজার হাজার কোটি টাকা নিয়ে বিদেশে পাচার করছে, বেগমপাড়া বাড়ি বানিয়েছে, মালয়েশিয়া সেকেন্ড হোম বানিয়েছে, এক একজন এমপি শত শত বাড়ি লন্ডনে, কানাডায় করেছে।
আজকে আমাদের অর্থনৈতিক এই সংকট কি এমনিতেই হয়েছে? দরকার ঠিক কিনা? গোটা দেশটাকে সুবলা করে দিয়েছে, দরকার ঠিক কিনা? শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে, ইসলামকে ধ্বংস করে দিয়েছে, রাস্তার মোড়ে মোড়ে বাবার মূর্তি তৈরি করে দেশটাকে মুশরিকের দেশে পরিণত করেছে। আল্লাহর দরবারে সিজদাবনত হয়ে শুকরিয়া জানিয়েছি। মক্কা বিজয়ের দিন আল্লাহ রসুল যেমন কাবা ঘর থেকে 360টা মূর্তির গলায় রশি বেঁধে টেনে টেনে নামিয়েছিল আর বলেছিল, জা আল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। শুধু পড়েছি কোরআন হাদিসে ইতিহাসে মক্কা বিজয়ের ইতিহাস, আমার আল্লাহ 5ই আগস্ট যেন আমাদের সেই মক্কা বিজয়ের দৃশ্য দেখিয়েছে। ওই বিশাল বিশাল মূর্তিকে উপরে পুটসাপ করে জুতার মালা দিয়ে, ক্রেন দিয়ে, রশি দিয়ে আমাদের বাংলাদেশের যুবক তরুণ ছেলেরা টেনে হিঁচড়ে নামিয়েছে। ভাইরা আমার, আজকের এই তরুণ মুসলমান, তোমাদের হাতেই আল্লাহর দিন একদিন বিজয়ী হবে। তোমাদের মাধ্যমেই বাংলার জমিনে আল্লাহর কোরআনের পতাকা একদিন উড্ডীন হবে।